খেলার প্রসঙ্গে এবার আসবো tripura ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত বৈকুণ্ঠনাথ মেমোরিয়াল মহিলা লীগ ফুটবল আসরে সূচনা হয়েছে রবিবার। প্রতিযোগিতার আনুষ্ঠানিক সূচনার আগে এদিন উমাকান্ত মিনি স্টেডিয়ামে দুটি ম্যাচ অনুষ্ঠিত হয়। প্রথম ম্যাচে দুই শূন্য গোলের ব্যবধানে tripura পুলিশে পরাজিত করে ফুলুজানু অ্যাথলেটিক্স ক্লাব এবং অন্যদিকে দ্বিতীয় ম্যাচে tripura স্পোর্টস স্কুল চোদ্দ শূন্য গোলের ব্যবধানে পরাজিত করে মান্দাই ডন বস্কো স্কুলকে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
আছেন, শ্রী অমিত চৌধুরী মহাশয় আছেন, সিনিয়র ফুটবলার কল্পনা দেববর্মা আছেন এবং পিপি পাবলিকেশনের প্রণব কুমার রয় আছেন এবং সমস্ত যারা ফুটবল অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা এখানে উপস্থিত আছেন, সবাইকে আমি আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি যে এরম একটা সুন্দর একটা সন্ধ্যায় আমরা একটা উমেন্স লিগ শুরু করতে যাচ্ছি এবং এটা খুব গর্বের বিষয়। আপনারা জানেন আমি মহিলা হয়ে নিজে খুব গর্বিত। আজকে আমরা মেয়েরা অনেকটা এগিয়ে গেছেন সব দিকে এবং ফুটবলেও আজকে আমি শুনলাম যে নেক্সট টোয়েন্টি সেভেন্থ ডিসেম্বরে ওরা বাইরে খেলতে যাবেন একটা লিগ। তো আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং মানে tripura র আমাদের কি বলবো, tripura র যে মেয়েরা, এদের সমস্ত খেলাধুলা, পড়াশুনোয়, গান বাজনা, কালচার সব দিকে আমাদের একটা অন্যরকম একটা আবহমান পরিবেশে আমরা সবাই বড় হয়েছি। তো tripura র মাটিতে জন্ম নেওয়ার জন্য নিজেকে আমি আরো গর্বিত মনে করছি এবং এতদিন পর এসে সুন্দর একটা উমাকান্ত মিনি স্টেডিয়ামের।
প্রতিযোগিতার উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় বিশ্রামগঞ্জ প্লে সেন্টার এবং জম্পুইজলা প্লে সেন্টার, যেখানে ম্যাচটি এক এক গোলে ড্র করে জম্পুইজলা প্লে সেন্টার এবং বিশ্রামগঞ্জ প্লে সেন্টার। ছটি দলকে নিয়ে আয়োজিত মহিলা ফুটবল লিগের সূচনা করে additional secretary Kuntal Das, Tripura football অ্যাসোসিয়েশনের সচিব অমিত চৌধুরী সহ অন্যান্যরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।